লোকসভা ভোটের প্রচারের নিরিখে বড়দোয়ালি বিধানসভা এলাকায় বিজেপির দেওয়াল লিখন শুরু। পদ্মফুলের রং ভরে দেওয়াল লিখনের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং আসন্ন লোকসভা নির্বাচনে 404 নয় 450টি আসন বিজেপি দখল করতে পারে বলে আশার কথা জানালেন মুখ্যমন্ত্রী। একই সাথে রাম মন্দির প্রতিষ্ঠাকে স্মরণীয় রাখতে বিজেপির স্বচ্ছ ভারত অভিযানে সামিল হলেন মুখ্যমন্ত্রী। জগন্নাথ বাড়িতে দলীয় অন্যান্য নেতাকর্মী সমর্থকদের সাথে মুখ্যমন্ত্রী মানিক সাহার সাফাই অভিযান কর্মসূচি পালন। দেশে আগেই লোকসভা ভোটের দামামা বেজে গেছে, প্রচার প্রস্তুতি শুরু। এর মধ্যে বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রে দেওয়াল লিখনের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এদিন দলীয় নেতাকর্মী সমর্থকদের নিয়ে জগন্নাথ বাড়ি এলাকায় দেওয়ালে পদ্মফুলে রং ভরে মুখ্যমন্ত্রীর এই দেওয়াল লিখনের সূচনা। একই সাথে 404 নয়, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি 450টি আসন পেতে পারে বলে সম্ভাবনার কথা নিজ প্রতিক্রিয়ায় জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
যে আমাদের পদ্ম ফুলের যে বিষয়টা, সেটা কিন্তু আমাদের কার্যক্রমে আছে ভারতীয় জনতা পার্টি। তো এই শুরু হয়ে গেল, আমাদের কাজ তো শুরু হয়ে গেছে এমনিতে 2024-এর ইলেকশন। আগামী দিন আবার আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী হিসাবে আবার দেখতে চাই। তো ত্রিপুরার থেকে অনেক জায়গায় কাজ শুরু হয়ে গেছে। আমি আজকে পদ্ম ফুলটা আঁকলাম, সময়ের কারণে আমি পারছিলাম না, তো এটা আজকে শুরুয়াত করলাম। তো সব জায়গায় প্রচার চলছে। তো আমরা মনে হয় যে আগামী দিন 404-এর আমরা কথাবার্তা চলছে চারিদিকে, it is in the air যে 404 পাবো, কিন্তু আমার মনে হচ্ছে এটা 450ও হয়ে যেতে পারে, বেশিও।
একই সাথে এদিন সকালে জগন্নাথ বাড়ি প্রাঙ্গণে সদল বলে সাফাই করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সঙ্গে ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য দলীয় নেতৃবর্গ। কার্যত 22 জানুয়ারি রাম মন্দির উদ্বোধনকে স্মরণীয় করে রাখতে বিজেপির এই সাফাই অভিযান কর্মসূচি পালন। পাশাপাশি এদিন কৃষ্ণনগরস্থিত মেহের কালীবাড়িতে বিজেপির নেতাকর্মী সমর্থকরা মেয়রের নেতৃত্বে সাফাই অভিযান কর্মসূচি পালন করেন। অভিযানে রামচন্দ্র পৃথিবীর সবার বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন মেয়র দীপক মজুমদার।
ভাবনার প্রতিফলন 22 জানুয়ারি হচ্ছে, কিন্তু আমাদের প্রত্যেকটি জনগণ ভারতবাসীর ওই মন্দিরে সেদিন অনুষ্ঠানে উপস্থিত থাকা সম্ভব হবে না। আমরা পর্যায়ক্রমে সবাই যাব, কিন্তু এর আগে আমাদের যতগুলি মন্দির আছে, আমাদের পবিত্র স্থান আছে, ধর্মীয় স্থান, সেগুলি আমরা সংস্কার করে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে রামের আরাধনা করব, সবাই সামিল হব। কারণ একসঙ্গে এত লোক ধারণ করার মতো ওই জায়গা নেই, কিন্তু প্রতি সময় আমরা আস্তে আস্তে আমরা সবাই যাব, সারা ভারতবর্ষে যাবে, সারা পৃথিবীর যেখানে বিশেষ করে হিন্দু ধর্মে যারা সঙ্গে যুক্ত আছে বিশেষ করে সবাই কিন্তু যাবে। তো রাম মন্দির আমি বলবো আজকের দিনে আমরা হিন্দুদের প্রতীক বলি, কিন্তু রাম মন্দির কিন্তু রাম কিন্তু এখন সবার, সারা পৃথিবীর সমস্ত জনগণের, সমস্ত ধর্মের কিন্তু রাম। কাজে রামের আমরা খুব অধীর আগ্রহে অপেক্ষায় আছি। মন্দির আনুষ্ঠানিকভাবে 22 জানুয়ারি উদ্বোধন হবে মাননীয় প্রধানমন্ত্রী উপস্থিতির মাধ্যমে। তো আমরা এই কারণে আজকে সারা রাজ্যে, সারা দেশে সমস্ত পবিত্র স্থান মন্দিরগুলি আমরা স্বচ্ছতা আমরা পরিষ্কার করছি।
কার্যত গোটা দেশব্যাপী এদিন বিজেপি স্বচ্ছ ভারত অভিযান পালন করেছে। আগামী 22 জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন পর্যন্ত এই স্বচ্ছ ভারত অভিযান চলবে। কার্যত দেওয়াল লিখন এবং বিজেপির বিভিন্ন মন্দিরগুলোতে এদিনের স্বচ্ছ ভারত অভিযান সার্বিক অর্থে ভোট প্রস্তুতির প্রয়াস বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, news Vanguard.